ভোট হয়েছে শান্তিপূর্ণ, দু একটা ব্যালট ছাড়া কিন্তু প্রত্যেকটা জায়গাতেই ভোট শান্তিপূর্ণ, জানাচ্ছেন মন্ত্রী বঙ্কিম হাজরা।
তো আপনাকে বলতে পারি সাগর বিধানসভা আমাদের এখানে অত্যন্ত
এবং সেই সাথে মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বাপি হালদারও জানাচ্ছেন তিনি দু হাজার পার্সেন্ট বিশ্বাসী যে তিনি এবার জিতছেন, সেই সঙ্গে দু লক্ষের বেশি ভোটে জিতবে জানাচ্ছেন বঙ্কিম হাজরা।
কোনো ঘটনাই শান্তিপূর্ণ অবস্থান। বেশ কিছু ব্যালট বক্স ছিল
দেখে নিন এক নজরে।
যার ফলে সেগুলো অনেক সময় খারাপ হয়ে গিয়েছিল। সেগুলো সঙ্গে সঙ্গে আমরা বিডিওকে জানানোর পরে ডিসিতে উইদিন হাফ অ্যান আওয়ারের মধ্যে সেগুলোকে পরিবর্তন করেছে। তো এই দিক থেকে বলতে পারি সাগর বিধানসভায় পোল প্রায় সেভেন্টি এইট থেকে এইটটি থ্রি পর্যন্ত হয়েছে। যদি গড় ধরা যায় তাহলে প্রায় এইটটি পার্সেন্ট আমাদের পোল হয়েছে।
এই যে মথুরাপুর লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্রে বাপি হালদার হচ্ছে আমার ক্যান্ডিডেট এবং আপনারও ক্যান্ডিডেট, সেখানে দাঁড়িয়ে কি মনে হচ্ছে এবারে রেজাল্ট কি হতে পারে?
দেখুন, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে, আমি তো মন্ত্রী বিধায় বিভিন্ন সভা করেছি, তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেকবাবু এই লোকসভা কেন্দ্রে কয়েকটি সভাও তিনি করেছেন। এবং আমি আপনাকে অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি যে বাপি হালদার মহাশয় দু লক্ষের অধিক ভোটে তিনি নির্বাচিত হবেন।
ভোটের ভাগ্য নির্ধারণ, সেই প্রসঙ্গে ভোটে জেতার পর মানুষের কতটুকু কাজ করবেন, কতটুকু পাশে থাকবেন, সময় দিতে পারবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকে। তৃণমূল কংগ্রেস যে পাশে থাকবে এটা মানুষ জানে, তাই তৃণমূল কংগ্রেসের মানুষ উজাড় করে ভোট দিয়ে আশীর্বাদ করেছে। সুতরাং এটা বলার অপেক্ষা রাখে না, তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে থাকে তৃণমূল কংগ্রেস, মানুষের পাশে থাকে তৃণমূল কংগ্রেস, এটা নতুন করে কোনো বলার অপেক্ষা রাখে না।
স্ট্রং রুম পরিদর্শন করছেন, কেমন এ হচ্ছে?
তো সবই ঠিক আছে, গণতান্ত্রিক পদ্ধতি যা আছে, নিয়ম যা আছে, আইন যা আছে সে অনুযায়ী চলতে হয় সবারই। তো খুব স্বাভাবিকভাবে আজকের স্ক্রুটিনির মিটিংটা আছে, সেই জন্য আমরা এসেছি এখানে। আর আমাদের যারা সমর্থক আছেন, যারা ওয়ার্কার আছেন, তারা দেখছেন তাদের যা যা কাজ, প্রত্যেকের যে যা দায়িত্ব সেটা সামলাচ্ছেন। জাস্ট এটা আশা আর কি।
দীর্ঘ আড়াই তিন মাস পরে তাও একটা রিল্যাক্সের জায়গা এসেছে, কেমন লাগছে আজকে সকাল থেকে?
দেখুন, রিল্যাক্স নয়, কষ্ট নয়, কিছু নয়। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকি। আজকেরও মানুষের পাশে আছি। প্রচার হয়েছে, প্রত্যেকের মিটিং মিছিল যা যা হয় সেগুলো হয়েছে। আর আজকেরও যেটা হওয়ার হচ্ছে ওটা, এটা নিয়ে কোনো নতুন কিছু নয়।
দীর্ঘ আড়াই মাস লড়াইয়ের পর আজকের দিনটা একটু কি মনে হচ্ছে কোনো জায়গায় স্বস্তি জেতার ব্যাপারে?
তৃণমূল জেতার ব্যাপারে দু হাজার পার্সেন্ট, হ্যাঁ ঠিক আছে, মার্জিন নিশ্চিতভাবে গতবারের থেকে অনেকটা বেশি হবে, এটুকু বলতে পারি আপনাদের।
মার্জিনটা
ঠিক আছে,
জেতার পরে প্রথম কাজটা কি হবে?
প্রথম কাজ মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করা।
নদী বাঁধগুলো আছে তোমার মথুরাপুর সুরেন্দ্রপুরের এই এলাকায়।
সে নিশ্চিতভাবে যেটা যা আছে বললাম তো, মানুষের অধিকার তো ওটাও একটা অধিকারের মধ্যে পড়ে, সেই অধিকারকে প্রতিষ্ঠিত করা। ঠিক আছে, thank you.